নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. 2026-এর নির্বাচন আসতে একটু দেরি আছে, কিন্তু তার আগেই পুজোর আগেই কি ED অ্যাকশনে নেমে গেল? কারণ আজকে জীবন কৃষ্ণ সাহাকে ED গ্রেপ্তার করলো। মোবাইল ফোন ছুঁড়ে ফেলে দিলেন ঝোপে, আগে ফেলেছিলেন পুকুরে, এবার ফেললেন ঝোপে, কিন্তু বাঁচতে তিনি পারলেন না। তাকে ED তুলে নিয়ে গেল এবং মোবাইল ফোনগুলোকেও উদ্ধার করে নিয়ে গেল ED. আর এই সব দেখে কার্যত প্রচন্ড ভয় পাচ্ছে কিন্তু তৃণমূল, কারণ তারা জানে একদিকে যেভাবে সংবিধানের সংশোধন চলছে, মানে জেপিসিতে চলে গেছে, পাস হতে চললো, 130তম সংশোধন হবে, এবং তার সঙ্গে সঙ্গে এইরকম ভাবে যদি গ্রেপ্তার হওয়া শুরু করে তাহলে তো তৃণমূল ফুস। চলুন সব নিয়ে শুরু করা যাক এই মুহূর্তের Rudra Barta. শুরুতেই বলি আপনাদের, প্রতিবেদন শুরু করার আগে, মারা গেছেন বিশিষ্ট চলচ্চিত্র শিল্পী এবং তার সঙ্গে সঙ্গে bjp র টিকিটে তিনি দাঁড়িয়েছিলেন এবং bjp করার বরিষ্ঠ নেতা জয় ব্যানার্জি। এই Rudra Barta যারা দেখেছেন তারা জানেন আমি অনেকবার জয় ব্যানার্জির ইন্টারভিউ নিয়েছি, তাই খুবই দুঃখজনক ব্যাপার, আমরা সবাই তার আত্মার শান্তি কামনা করি। এবার শুরু করি এখনকার প্রতিবেদন। আপনারা জানেন আমাদের রাজ্যে দুর্নীতির প্রশ্ন উঠলে দুটো কথা ওঠে। এক হচ্ছে তৃণমূল কংগ্রেস আর দুর্নীতি দুটো হচ্ছে সমার্থক। আর একটা কথা ওঠে, সেটা হচ্ছে হয়তো মোদি আর দিদি সেটিং আছে, তাই এই রাজ্যে কারোর কিছু হয় না। এরকম একটা পরিবেশ পরিস্থিতি যখন চলে, যখন বামপন্থীরা এই কথাগুলোকে রটিয়ে দেয়, দিয়ে bjp র বা সাধারণ মানুষের প্রতিবাদী ভোট কাটার চিন্তা করেন, কেটে তৃণমূলকে সুবিধা পাইয়ে দেয়, কারণ ওখানে সুবিধা যদি তৃণমূল পায় তাহলে সিপিএম এই রাজ্যে টিকবে, এই ভেবেই হয়তো তারা খাপ খুলবে না, কেসগুলো আবার রিওপেন হবে না, এইসব ভেবেই কার্যত সিপিএম হয়তো তৃণমূলকে সুবিধা পাওয়ানোর জন্য এই কথাগুলো বলেন। আর লেজুর হিসাবে কংগ্রেস তো রয়েছেই, যেটা বলছিলাম। তো এই দুটো জিনিস ওঠে দুর্নীতির প্রশ্ন উঠলে। আর দুর্নীতি করেনি এমন কোনো নেতা খুঁজে পাওয়া খুব মুশকিল, মানে খুব হাতে গুনে কতজন আছেন যারা দুর্নীতির সঙ্গে যুক্ত নন, বাকি সব মোটামুটি ওই জড়িয়ে মরিয়ে আছে। শিক্ষায় যে দুর্নীতি হয়েছিল, অর্থাৎ নিয়োগ সংক্রান্ত দুর্নীতি, সেই নিয়োগ সংক্রান্ত দুর্নীতিতে আপনারা জানেন 2023 সালে এই জীবন কৃষ্ণ সাহা, যিনি মুর্শিদাবাদের বড়ঞ্চার যেখানকার বিধায়ক, তিনি তাকে আর কি ED গ্রেপ্তার করেছিল। এবং তখন তিনি কি করেছিলেন, তিনি নিজের মোবাইল ফোনটাকে পুকুরে ফেলে দিয়েছিলেন, মানে পুকুরে ফেলে বাঁচার চিন্তা।
অপরাধ যদি না করে থাকতেন তাহলে ফেলতেন না, কিন্তু তিনি ফেলেছিলেন। তারপরে তার ফোনটাকে নেওয়া হয় এবং তারপর সেটাকে নিয়ে আপনারা জানেন নানাভাবে পরীক্ষা নিরীক্ষা করে তার ডেটা উদ্ধার করার চিন্তা করা এবং সবকিছু করার পরে জীবনকৃষ্ণ সাহা বেশ কিছুদিন জেলে ছিলেন এবং তারপর আবার বেলে গেলেন। জেল থেকে যখনই বেল পেলেন, বেল পেয়ে তখন বাইরে এলেন, তখনই কিন্তু একটা ভয়ঙ্কর অভিযোগ উঠেছিল তার বিরুদ্ধে এবং সেই অভিযোগটা করেছিল সেখানকারই একজন যুবক। তিনি বলেছিলেন যে বালিঘাটে বালির একটা খাদানের তাকে একটা বরাত পাইয়ে দেওয়ার ব্যাপার ছিল, সেটা তিনি করেননি, সেক্ষেত্রে তিনি টাকা নিয়েছিলেন। এই অভিযোগ আপনারা জানেন কাগজে বেরিয়েছিল এবং সব জায়গায় বেরিয়েছিল যে একদম জীবনকৃষ্ণ সাহা বেরোনোর পরে তার বিরুদ্ধে আবারও একটা ভয়ঙ্কর অভিযোগ করলো এক সেখানকার স্থানীয় যুবক। অর্থাৎ অভিযোগ তার বিরুদ্ধে লাগাতার ছিল, কিন্তু জীবনকৃষ্ণ সাহা বেরিয়ে গিয়েই বলেছিল, যেভাবে বলে আর কি, দেখবেন পার্থ চ্যাটার্জি বেরিয়ে গিয়ে বলবে হয়তো, মানে বেলে যদি বেরোয় বেরিয়ে গিয়েই বলবে দেখবেন আমাকে ফাঁসানো হয়েছে। একমাত্র ব্যতিক্রম হচ্ছে কুণাল ঘোষ, যিনি যখন তাকে পুলিশ তুলে নিয়ে গেছিল, মানে kolkata পুলিশ, তখন বলেছিলেন যে সবচেয়ে বেশি সুবিধা পেয়েছেন সারদা থেকে মমতা ব্যানার্জি, আমাকে কেন গ্রেপ্তার করছেন, আমাকে কেন গ্রেপ্তার করছেন, তাকে ধরুন, সিবিআই হ্যান্ড ওভার করুন, এসব তিনি বলেছিলেন কুণাল ঘোষ। যাই হোক, কুণাল ঘোষ এখন আর হয়তো স্বীকার করবেন না, কারণ এখন তিনি আবার তৃণমূলের মুখপাত্র, যেটা বলছিলাম। তো জীবনকৃষ্ণ সাহা, সেই জীবনকৃষ্ণ সাহাকে আজকে কিন্তু আবার ED তুলল এবং আজকে আবার ED যখন তাকে ধরতে গেছে তখন তাকে ঢুকতে দিচ্ছিল না, যেটা শোনা যাচ্ছে, এবং সেখানে তিনি ঢুকতে না দিয়ে আটকে রেখে দিয়েছিল ED তে। পরবর্তী ক্ষেত্রে যখন তারা ঢোকে তখন এই জীবনকৃষ্ণ সাহা এর আগেবারে পুকুরে ফেলে দিয়েছিল, ভেবেছিল পুকুর থেকে তো তুলে নিয়েছে, এবার ঝোপে ফেলে দিয়েছিল, মানে ওখানটা তো আর খুঁজবে না, পুকুর হলে খুঁজতে যাবে। কিন্তু এবার ঝোপ থেকে কিন্তু অলরেডি ED র অফিসাররা সেটাকে তুলে নেন। এক ঝলক দেখুন।
আজ সকালে কিন্তু ED পৌঁছে যায় জীবনকৃষ্ণ সাহা, মানে তৃণমূল বিধায়ক জীবনকৃষ্ণ সাহার বাড়িতে। প্রথমে বাধা পেলেও ED তারপর ঢোকেন এবং তারপর ED যখনই ঢোকেন তখন জীবনকৃষ্ণ সাহা তার মোবাইল ফোনগুলো ফেলে দেন একদম ঝোপের মধ্যে, কিন্তু ED সেখান থেকে সেগুলোকে উদ্ধার করেন এবং তারপর তাকে গ্রেপ্তার করে নিয়ে আসেন। দেখা যাচ্ছে যে এমএলএ হাফ প্যান্ট পরে মোটামুটি চললো ED র দপ্তরের দিকে, মানে এবার তুলে নিয়ে যাওয়া হলো হাফ প্যান্ট পরা অবস্থায় এই তৃণমূল বিধায়ক জীবন সাহাকে, জীবনকৃষ্ণ সাহাকে। এরা যে অ্যাকচুয়ালি দোষী মনে হয় যেন সবার, জনগণ ভাবে দোষী। আচ্ছা, আপনি কি ভাবছেন, এরা কি সত্যি জড়িত নাকি ফাঁসানো হচ্ছে, যেটা তৃণমূল বলবে আর কি?
এই যে তুলে নিয়ে গিয়ে চলে গেল এবং ED গ্রেপ্তার করে নিয়ে গেল, হাফ প্যান্ট পরিহিত অবস্থায় জীবনকৃষ্ণ সাহাকে দেখলাম আমরা, তাকে টেনে নিয়ে গেল, অর্থাৎ ED তুলে নিয়ে গেল। এবার নিশ্চয়ই তৃণমূল কংগ্রেসের লোকেরা বলবেন যে না না না, তাকে ফাঁসানো হয়েছে, কিন্তু মুখ খোলার জায়গায় কেউ নেই। এখন দেখবেন মমতা বন্দ্যোপাধ্যায় নিজের সততা দেখানোর জন্য, তিনি বলেন তো, মানে তাকে বলা নয় যে সততার প্রতীক, যদিও এখনো লেখা হয় না, কারণ সে কথাগুলো লিখলে লোকে হাসবে।
যেমন বলেন না, কইবেন না কর্তা ঘোড়ায় হাসবে, ঠিক সেভাবেই সততার প্রতীক যদি মমতা বন্দ্যোপাধ্যায়ের ওই পায়ের নিচে যেভাবে লেখা থাকতো, মানে জুতোর সামনে একদম একদম লাইন দিয়ে লেখা থাকতো, তো সেই লেখাটা এখন দেখলে লোকে ওই প্লাকার্ডটা দেখলে বা ওই ফ্লেক্সগুলো দেখলে পরেই হাসবে। তো সে জায়গায় যাওয়া আজকে আর মমতা বন্দ্যোপাধ্যায় দল কেউ লেখে না সততার প্রতীক। তো তিনি কিন্তু সততা দেখানোর জন্য বলবেন যে আইন আইনের মতো কাজ করবে, আমাদের ছেলেদের ফাঁসানো হচ্ছে, এগুলো বলবেন হয়তো। কিন্তু একটা পরিষ্কার সত্যি হচ্ছে, সেটা হচ্ছে ED কিন্তু কাজ করা শুরু করে দিয়েছে, অর্থাৎ ED অ্যাকশনে আছে। অনেকেই বলেন যে সেটিং হয়ে গেছে, সেটিং চলছে, তাই এগুলো হচ্ছে না। যারা ভাবছেন বা যারা রটান তারা কিন্তু বলার জায়গায় নেই, তার পেছনে কারণ আছে। সেই কারণ নিয়ে আমার একটা প্রতিবেদন থাকবে, আজকেই থাকবে কিন্তু রাত্রিবেলা, খেয়াল করবেন, আপনার সমস্ত চোখ খুলে যাবে যে সেটিং ফেটিং এই গল্পগুলো আর চলবে না, এই রাজ্যে পরিবর্তন যে হবে তার ইঙ্গিত একটা স্পষ্ট আছে। যাই হোক, এখন এই প্রতিবেদনে যে কথাটা বলছিলাম সেটা হচ্ছে এই যে অবস্থা, এই যে জীবনকৃষ্ণ সাহাকে গ্রেপ্তার করা হলো, আপনি একবার ভাববেন তো, জীবনকৃষ্ণ সাহাকে ED তুলে নিয়ে গেল। এই জীবনকৃষ্ণ সাহার মতো লোকেরা কি কি কাজ করেছে, এরা কোন দুর্নীতির অভিযোগে গ্রেপ্তার হয়েছে, এরা নিয়োগ সংক্রান্ত দুর্নীতিতে টাকা পয়সার লেনদেনে জড়িত। শোনা যাচ্ছে এরা নাকি পিসির নাম আছে, এই পিসি মানে সেই পিসি নয়, এই পিসি মানে জীবনকৃষ্ণ সাহার পিসি, তার নামও নাকি পাওয়া যাচ্ছে এবং তাকেও নাকি জিজ্ঞাসাবাদ করতে পারে, শোনা যাচ্ছে। কতটা সত্যি কতটা মিথ্যে সময় বলবে, কিন্তু আপাতত জীবনকৃষ্ণ সাহাকে ED নিয়ে গেছে। এই জীবনকৃষ্ণ সাহা বা এই টাইপের লোকেরা, এরা যে আজকে আমাদের পশ্চিমবঙ্গকে কোন জায়গায় নিয়ে গেছে, এটা আজকে আপনাকে ভাবতে হবে এবং সবাইকে বোঝাতে হবে যে আজকে বাংলার অধঃপতনের কারণ হচ্ছে এরা। আজকে পরিযায়ী শ্রমিক হয়ে গেছে বলে মমতা বন্দ্যোপাধ্যায় দুঃখ করে বলেন পরিযায়ী শ্রমিকদের ৫,০০০ টাকা দেবো, কিন্তু কেন মানুষ পরিযায়ী শ্রমিক হয়ে যাচ্ছে? কেন বাংলার বুকে মানুষ আজকে চাকরি পাচ্ছে না? কেন? শুধু ওই কচুরিপনার চাষ করে বা ওই কাশফুল থেকে বালিশ তৈরি করা শিল্প বলে বা চপ বিক্রি করা শিল্পকে শিল্প বলা, এসব করে মমতা বন্দ্যোপাধ্যায় এই রাজ্যে যুবক যুবতীদের কি দিতে চাইছেন? এক রাশ হতাশা। তাই তারা এখান থেকে চাকরি পাচ্ছে না, অন্য জায়গায় চলে যাচ্ছে। যারা যোগ্যতার ভিত্তিতে চাকরি পেয়েছিল তাদেরকে অযোগ্যদের সঙ্গে গুলিয়ে দিয়ে তাদের চাকরি শেষ করে দিয়েছেন এই মমতা ব্যানার্জি সরকার। আর গ্রেপ্তার হলে তখন বলেন এটা চক্রান্ত। দেখবেন হয়তো কোনো বড় মাথা গ্রেপ্তার হবে, যা আমরা বুঝতে পারছি সেটা হচ্ছে বড় মাথা গ্রেপ্তার হতে চলেছে হয়তো। সেই বড় মাথাটা যদি গ্রেপ্তার হয় তখনও দেখবেন একই কথা উঠবে যে আমাদের এখানে ভোটের আগে আমাদের গ্রেপ্তার করানো হচ্ছে। কারণ এই দুর্নীতি যেভাবে জড়িয়ে আছে, লতায় পাতায় সবাই জড়িয়ে আছে এবং সব গিয়ে যাচ্ছে কোথায়? কালীঘাটের দিকে। যেটা অভিযোগ যে কালীঘাট অব্দি যাচ্ছে এর মাথা। তাই সেই মাথা কবে গ্রেপ্তার হবে আমরা জানি না, কিন্তু একটা কথা পরিষ্কার, সেটা হচ্ছে ED অ্যাকশনে নেমে গেছে। কোনো সেফ গার্ড এখানে নেই কিন্তু, মানে এই সেভ করবে, এই আসবে সেই আসবে, এসব নেই।
আর কে জড়িত নয়? মনে রাখবেন, আপনার বাড়ির শিশু যে ছেলেটি বড় হচ্ছে, আপনার বাড়ির ছোট্ট ছেলেটা যেটা একদিন বড় হবে, তাকে কি এই জায়গা দিয়ে যাবেন আপনি? এই রাজ্য, যে রাজ্যে দাঁড়িয়ে সেই ছেলেটা বড় হয়ে শিখবে যে বাড়িতে যদি মেয়ে হয় সে জন্মায়, সেই মেয়ে হয়ে বড় হয়ে জানবে তার বিপদ আছে রাস্তায় গেলে, কন্যাশ্রী না কি বলে, সাইকেল, সবুজ সাথী সাইকেল পাবে, কিন্তু সেই সাইকেল নিয়ে রাস্তায় যাবে, তার জায়গায় সে থাকবে না, কারণ আতঙ্ক গ্রাস করবে যে কোথায় না কখন কে না কি করে দেবে। কেন এই রাজ্যে মহিলাদের উপর অত্যাচারের ঘটনা দিন দিন বাড়ছে। এরপরে সে যখন একটু বড় হবে, সে যখন যাবে স্কুলে, স্কুলে গিয়ে যখন দেখবে যে মাস্টারমশাই যে পড়াচ্ছিল সেই মাস্টারমশাই অযোগ্য ছিল এবং তার চাকরি চলে গেছে শুধুমাত্র টাকা দিয়ে বিক্রি হওয়া চাকরি কিনেছে বলে, তার ভেতরে থাকা যে ভালো সত্তাটা সেটা আস্তে আস্তে মরে যাবে। আপনার বাড়ির ছেলে মেয়েকে আপনি যদি তাদের ভবিষ্যৎটাকে অন্ধকারের দিকে ঠেলে দিতে চান, তাহলে এই তৃণমূল সরকার থাকার দরকার আছে। আর যদি না ভাবেন তাহলে কিন্তু প্রতিবাদ করার দরকার আছে। মনে রাখবেন, সময় আমাদের সে জায়গায় এসে গেছে যেখানে দাঁড়িয়ে আমাদের দেওয়ালে পিঠ ঠেকে গেছে। এটা বললে ভুল হবে, দেওয়ালে পিঠ অনেকদিন আগে ঠেকে গেছিল, কিন্তু আমরা উপলব্ধি করিনি। তার কারণ হচ্ছে আমরা সামনে থেকে ধাক্কাটা তখনও বুঝিনি। চোখের উপর একটা পর্দা বা প্রলেপ ছিল, যে প্রলেপের দ্বারা আমরা দেখতে পাই না। অনেকে অনেক সময় না যে ছানি, চোখে ছানি পড়া, বাঙালিদের চোখে মনে হয় ছানি পড়ে গেছিল এবং বাঙালিদের চিন্তা শক্তির মাথায় যেন একটা মানে ব্রেনের মধ্যে যেন একটা আস্তরণ পড়েছে, সেই আস্তরণটাকে সরাতে হবে, চোখের ছানিটাকে কাটতে হবে, দেখতে হবে পরিষ্কার করে যে কোন জায়গায় আমরা আছি। আমাদের ছেলে মেয়েদের ভবিষ্যৎ, বাংলার ভবিষ্যৎ ভাবতে হবে আপনাদের। আপনি আজকে যে জায়গায় চাকরি করছেন সেই জায়গাটা থাকবে কিনা আগামী দিনে সেটাও ভাবতে হবে। সরকারি চাকরি যারা করে, ডিএ যারা পায়নি, বকেয়া ডিএ আটকে আছে, তাদের কথা আপনি ভাবুন। তারাও ভাবুন যে আগামী দিনে আপনার বাড়ির ছেলেমেয়েরা সরকারি চাকরি পাবে তো, নাকি পরিযায়ী শ্রমিক হবে, নাকি 100 দিনের কাজের জন্য অপেক্ষা করে থাকবে, নাকি তার বউ কবে লক্ষ্মীর ভান্ডারে টাকা পাবে তাতে তার সংসার চলবে, বা তার ছেলে কখন গিয়ে ওই মিড ডে মিলের স্কুল থেকে খাওয়ার খিচুড়ি নিয়ে আসবে, সেগুলো নিয়ে এসে ভাগ করে খাবে। ভাববেন আপনি, কারণ ভাবনা আপনাকেই ভাবতে হবে, কারণ আপনার ভবিষ্যৎ নিয়ে ভাবনা আপনাকেই ভাবতে হবে। কারোর কোনো বাপের দায় পড়েনি আপনাকে নিয়ে চিন্তা করা, তাই আপনাকে চিন্তা করতে হবে এবং চিন্তা করার পরে ভাবতে হবে যে কি করা উচিত। আর তৃণমূল কংগ্রেস এই মুহূর্তে এই যে ED অ্যাকশনে নেমেছে, আমার মনে হয় ভয় পাচ্ছে তৃণমূল এবার, কারণ ভয় পাওয়া তাদের দরকার আছে। যারা অপরাধ করে তারা যদি ভয় না পায় তাহলে সমাজ শেষ হয়ে যায়, পৃথিবী সুস্থ জায়গায় থাকে না। যারা অপরাধ করবে, যারা পাপ কাজ করবে, তাদের ঘৃণা, তাদের ভয় থাকা উচিত, তাদেরকে ঘৃণা করা উচিত এবং তাদের মধ্যে ভয় কাজ করা উচিত যে সমাজ তাকে বয়কট করবে, পুলিশ তাকে ধরবে, ED সিবিআই তাকে ছাড়বে না। এই ভয় যদি না থাকে তাহলে তারা অপকর্ম আরো করতে থাকবে। এবং ED অ্যাকশনে নামলেই আমরা চাইবো সমস্ত bjp কর্মীদের উচিত এই ঘটনাটাকে সামনে আনা এবং সবার মাঝে পৌঁছে দেওয়া যে দেখো ED কাজ করছে এবং গ্রেপ্তার হতে শুরু করেছে একের পর এক নেতারা যারা দুর্নীতি করেছিল।
যাই হোক, এই মুহূর্তে এই প্রতিবেদনটা শোনার পরে আপনার কি মনে হচ্ছে আপনি অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। আপনাদের প্রত্যেকের কমেন্টস দেখার অপেক্ষা রইলাম। প্রতিবেদনটা যদি ভালো লাগে, যদি মনে হয় হ্যাঁ এটাকে স্প্রেড করা দরকার আছে, তাহলে আপনি শেয়ারও করবেন আর লাইক করবেন, তাহলে মনে হয় আপনারা আমার পাশে আছেন। যাই হোক, ভালো থাকুন, দেখা হচ্ছে পরের রুদ্রবার্তায়। অবশ্যই নজর রাখবেন, কারণ আমি আজকে বুঝিয়ে দেবো আপনাদের যে এই রাজ্যে পরিবর্তন চায় narendra modi, কেন চায়, তার পেছনে কারণ কি, সব নিয়ে থাকবে এরপরে rudrabarta। দেখতে থাকুন rudrabarta, পাশে থাকুন আমার আপনজন হয়। আসি, নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।